এই ওয়ার্ল্ড কাপের নাম করে যে সমস্ত সিন্ডিকেট যারা চলছে তাদের থেকে দূরে থাকবেন, কারণ ইন্টারভিউ আপনি দিবেন, এজেন্সি আপনার হয়ে দিবে না। এজেন্সি আপনার উল্টাপাল্টা তথ্য দিয়ে আপনার পুরা প্রোফাইলটাকে বারোটা বাজাবে, একটা রিজেক্ট আপনাকে আজীবন বয়ে বেড়াতে হবে। সুতরাং এটা আপনাদের আশেপাশে যারা আছে মিডিয়ার সবাইকে আমি অনুরোধ করছি যে গত এক মাসে ঢাকায় ইউএস এম্বাসি অ্যাটলিস্ট 4টা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়েছে, একটা না। আপনারা যদি কেউ চিন্তা থাকে যে আমেরিকায় ভিজিট ভিসায় যাবেন, B1 B2-তে যাবেন, ইউএস এম্বাসির ওয়েবসাইট ফলো করবেন, তাদের ফেসবুক ফলো করবেন, তাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। এবং সেইখানে তারা যে সতর্কীকরণগুলো দিয়েছে তার একটা হচ্ছে যদি কোনো ভুল তথ্য থাকে, এই ভুল তথ্যের কারণে আপনি আজীবনের জন্য ব্ল্যাক লিস্টেড হবেন, আপনি এখানে প্রসিকিউশনের সম্মুখীন হবেন। ফ্যাব্রিকেটেড ডকুমেন্ট, আমরা যে ফটো এডিট টেডিট করা যে সমস্ত ডকুমেন্টগুলো করি, এইটা যদি ধরা পড়ে এইটা আজীবনের জন্য আপনি নিষিদ্ধ থাকবেন। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এবং বিভিন্ন ধরনের যে প্রলোভন যেগুলো আছে, অ্যাডভার্টাইজমেন্টস, এইগুলো আপনারা ক্রস চেক করে নেবেন। যার তার কথায় আপনার ভিসা হবে, আমরা করে দিচ্ছি, সাদা পাসপোর্টে ভিসা হবে, 3টা দেশ ঘোরা থাকলে ভিসা হবে, এই কাজগুলো আপনারা করবেন না। আরেকটা হচ্ছে যে আপনার ওই যে ওয়ার্ল্ড কাপের কথা যেটা বললাম, গত বছর একটা ইয়ে ছিল যে T20 ticket, যাদের কাছে T20 ticket ছিল আমার জানা মতে তাদেরকে পত্রপাঠ বিদায় করে দেওয়া হয়েছে। Bangladesh এমন কোনো রিচ কান্ট্রি না যে আপনি ওয়ার্ল্ড কাপের কথা বলবেন আর আপনাকে ভিসা দিয়ে দেবে। হ্যাঁ, সো টাকা লাখ লাখ টাকা নিচ্ছে তারা এই সমস্তগুলোর কথা বলে এবং ভিডিও করে দেখায়, এবং আদৌ ওই ভিসাগুলো আপনার সঠিক কিনা সেটাও আমরা জানি না যে কার ভিসা কার পাসপোর্ট কাকে দেখাচ্ছে। এই জিনিসগুলো আপনারা খুব কেয়ারফুলি থাকবেন এবং আপনারা চেষ্টা করবেন প্রফেশনাল লোকদের সঙ্গে আলাপ করতে যদি নিজে না বোঝেন। এবং ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ইউএস এম্বাসির ওয়েবসাইটটা আপনারা রেগুলার ফলো করবেন, ওখানে সমস্ত তথ্য দেওয়া থাকবে, এবং ইউএস এম্বাসির ফেসবুক। এই জিনিসটা আমি বলার দরকার ছিল, কারণ প্রচুর প্রতারণা হচ্ছে এই ইউএস ভিসা।
ইমেইলে বা ফোনে রিচ করা যায়। আপনারা যারা আসলেই এই জাতীয় ব্যাপারে তথ্যপত্র নেবেন, অ্যাপ্লাই করবেন, কিছু পরামর্শ ওনার কাছ থেকে নিয়ে আমার মনে হয় ভালোভাবে করা, যাতে করে কোনো ভুল না হয়। আমার দিক থেকে এতটুকুই। আমি যেহেতু এই ফোরামের সাথে জড়িত, এই জন্যই আপনাদেরকে এই তথ্যটা এক ধরনের অ্যাপিলটা করলাম আর কি। Thank you very much and good luck.
আমরা এখন লক্ষ্য করছি, আমি কোনো ধরনের ফেব্রিকেটেড কথা বলি না, যা সত্য তাই বলি। আমাদের এখানে নিহার সিদ্দিকী, আন্তর্জাতিক ফটো জার্নালিস্ট, সে new York এ থাকে। সে আমার সাথে গাড়িতে ছিল কিছু সময়, 2 ঘন্টা আমরা গাড়িতে ছিলাম। সে দেখছে কি পরিমাণ কল আসে, মানুষের কান্না সুরে কল আসে, যে কি পরিমাণ কল আসে, যে মানুষের কষ্ট। সো অনেকের ভিসা বাতিল হচ্ছে কারণে হচ্ছে, কিছু অকারণে হচ্ছে, সে জানে না কেন বাতিল হচ্ছে। নিশ্চয়ই কোনো কিছু করে, সরকার তো আর মানে কারোর শত্রু না, সেখানে তাকে সতর্ক থাকতে তো ফাইল দেখলে বোঝা যাবে। সবাইকে ধন্যবাদ। আমেরিকা এখন আমরা জানেন ইলন মাস্ক হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ধনী এবং সে হচ্ছে এআই জনক। সে যেই টেকনোলজি দিয়ে সব কিছু এক ফিঙ্গার টিপসে বের করতে পারতেছে, একটা এআই শুধু শুধু আপনার ডাটা দিয়ে বের করে বলছে কে কী করতেছে। তো এক্ষেত্রে তারা অবশ্যই পারবে, সতর্ক থাকা। আমি এই জন্যই বলি আপনাকে, আপনি যে প্রশ্ন করছেন that you are knowledgeable, you know lot of stuff, ওইটা যদি আপনি মাইনে চলেন দেন you are good. আপনি চাইবেন যে যে দেশে যাবেন সেই দেশের পলিসি অ্যাটলিস্ট ফলো করতে। আমি সিঙ্গাপুর গেলে আমি কিন্তু Bangladesh এর মধ্যে চলবো না, সিঙ্গাপুরের মধ্যে চলার চেষ্টা করবো, তাই না? সো সেমভাবে চেষ্টা করবেন যে দেশে যান সে দেশের ল মানতে এবং সেই দেশের সাথে সম্পৃক্ত থাকতে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।